আকীদা হলো, সহি আকীদা হলো ঐক্যের ভিত্তি। সহি আকীদা ঐক্য নষ্ট করে না, বরং ঐক্যটা তখনই হয় যখন আকীদা বিশুদ্ধ হয়। এবং এই ঐক্যটা এত কঠিন ঐক্য, নিজের মায়ের পেটের ভাইয়ের চাইতেও আকীদার কারণে ঐক্য হইলে তাকে বেশি ভালোবাসে। এই জন্য দেখবেন, আমরা নিজেরাই তো বাস্তব নমুনা, আপনারাই নমুনা। দেখবেন, আপনি যখনই আকীদা বুঝেছেন, সহি আকীদা বুঝছেন, তখন কিন্তু আপনার কাছে নিজের মায়ের পেটের ভাই যদি সহি আকীদা না বুঝে, আরেকজন ভাই আপনার আত্মীয় স্বজনও না, কিছুই না, কিন্তু আকীদা বুঝছে, দেখবেন তার প্রতি মহব্বত আপনার বেড়ে গেছে। এটা আকীদার মহব্বত, বিশুদ্ধ আকীদার ঐক্য। আকীদা কাকে বলে? আকীদাটা কি? আমরা প্রত্যেকেই জানি যে ইমানের তিনটি মৌলিক উপাদান আছে, তিনটি জিনিসের সমন্বয়ে ইমান। একটি হলো আল এতেকাদ বিল কালব, অন্তরের বিশ্বাস, অন্তরের আকীদা। আরেকটি হলো আল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি। আমার অন্তরে যে বিশ্বাসটা আমি পোষণ করলাম, এটাকে আমি মৌখিকভাবে স্বীকার করলাম, স্বীকৃতি দিলাম, শাহাদা দিলাম। আরেকটা হলো আল আমল বিল জাওয়ারিহ, আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এই সাক্ষ্যটা যেটা আমার অন্তরে আছে এবং মুখে আমি ঘোষণা দিলাম, এটার বাস্তবায়ন করবে। এই তিনটার সমন্বয়ে হয় ঈমান। তাহলে ঈমানের উপাদান, ঈমানের আসাস, ঈমানের আনাসের আমরা পাইলাম হলো তিনটা। এই তিনটার মধ্যে এক নম্বরটা হলো কি? আকীদা, আল এতেকাদ বিল কালব। অর্থাৎ ঈমানের তিনটি উপাদানের মৌলিক উপাদানটার নাম আকীদা, এবং বাকি দুটা এটার উপরে নির্ভরশীল। ঈমানের বাকি যে দুটা উপাদান, এই দুটা উপাদান এই এতেকাদ বিল কালব, আকীদার উপরে, বিশ্বাসের উপরে নির্ভরশীল। এটা ফাসেদ হলে বাকি দুটো ফাসেদ হবে, এটা বাতিল হলে বাকি দুটো বাতিল হবে, এটা বিশুদ্ধ হলে বাকি দুটো বিশুদ্ধ হবে। এজন্য কোনো ব্যক্তি যদি অন্তরে বিশ্বাস আছে কিন্তু মুখে স্বীকৃতি দেয় নাই, এই লোক কি ইমানদার হবে? যেমন আবু তালেব। আবু তালেব অন্তরের দিক থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী, হক নবী সব তার অন্তরে জানা ছিল, কিন্তু মৌখিকভাবে সে স্বীকৃতি, শাহাদা দেয় নাই। তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করেছিলেন যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেন, ঘোষণা দেন, কিন্তু সে অনেক চিন্তা ভাবনা করে মৃত্যুর পূর্বে সর্বশেষ অবস্থান তার জানিয়ে দিছে। সে বলছে যে আমি আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের, আমার বাপ দাদার পূর্বপুরুষের মিল্লাতের উপরে আছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের উপরে নাই। এই ঘোষণা সে স্পষ্ট জানিয়ে দিছে। এই জন্য আমাদের আকীদা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল ফিকহুল আকবরের মধ্যে লিখেছেন যে এই ব্যাপারে আমাদের আকীদা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আলী রাদিয়াল্লাহু তাআলার বাবা আবু তালেব মাতা কাফেরান, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। এটা আমাদের আকীদা। তাহলে এই লোকটার অন্তরে জানতো, সব বুঝতো, কিন্তু সে লোকটা মৌখিক স্বীকৃতি দেয় নাই। এই জন্য ইমানের গুরুত্বপূর্ণ উপাদান শাহাদা। আবার মুখে স্বীকৃতি দিছে কিন্তু অন্তরে বিশ্বাস করে নাই, এরকমও ছিল। এরকম কে? একজনের নাম বলেন তো। আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ বিন উবাই সে মৌখিকভাবে স্বীকৃতি দিছে, কিন্তু অন্তরে তাদের বিশ্বাস ছিল ভিন্ন রকম, আকীদা ছিল ভিন্ন রকম। এই ভিন্ন রকম থাকার কারণে তারা ঈমান অবস্থায় মারা যেতে পারে নাই। আল্লাহ পাক সূরা আল মুনাফিকুনের মধ্যে বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুনাফিকেরা আপনার কাছে আসে তখন তারা বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহর রাসূল। তারা সাক্ষ্য দিত, তারা মুখে সাক্ষ্য দিত। আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, ওই মুনাফিকেরা আপনাকে আল্লাহ রাসূল এটা সাক্ষ্য দেওয়ার দরকার নাই। আমি যে আল্লাহ আপনাকে রাসূল বানিয়েছি আমি জানি ভালো করে আপনি আমার রাসূল। সুবহানাল্লাহ, মানে আমার সাক্ষীটাই যথেষ্ট। মুনাফিকের সাক্ষীর জন্য আপনার অপেক্ষা করার দরকার নাই যে তারা আপনাকে রাসূল স্বীকৃতি দিল কি দিল না। আমি আল্লাহ বলতেছি আপনি আমার রাসূল। এরপর আল্লাহ পাক বলছেন আমিও একটা সাক্ষ্য দিচ্ছি, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওই মুনাফিকেরা যে স্বীকৃতি দিল, যে সাক্ষ্য দিল, তারা মিথ্যাবাদী। মানে তাদের অন্তরের সাথে তাদের মুখের মিল নেই। তাহলে মুখে কালেমা পড়িও জাহান্নামে যেতে হয়।
অনেকে কয় লা ইলাহা ইল্লাল্লাহ বললে আর জাহান্নামে যাওয়ার সম্ভাবনা নাই। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের অভ্যাস, মানে আকীদা বিশ্বাস হলো এরকম, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে সে আর জাহান্নামে যাবে না। তো আব্দুল্লাহ বিন উবাইরা কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই? একবার দুইবার নয়, শতবার, অসংখ্যবার বলছে, এবং আমার আপনার চেয়ে আরো বিশুদ্ধ উচ্চারণে বলছে। আমরা তো বাংলাভাষী হওয়ার কারণে এত বিশুদ্ধ আরবি উচ্চারণে অনেক মুসলমান বলতেও পারি না, কিন্তু ওই মুনাফেকারা কিন্তু আরো বিশুদ্ধ উচ্চারণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করছে, করে নাই? বারবার স্বীকৃতি দিছে। কেমন স্বীকৃতি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে স্বীকৃতি দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দেওয়ার জন্য দাঁড়াবেন, মসজিদে ঢুকবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠার আগ দিয়ে আব্দুল্লাহ বিন উবাই পাশে দিয়ে দাঁড়ায় সবাইকে বলতো, ভাইয়েরা শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বিরাট নিয়ামত, আমাদের মদিনাবাসীর বিরাট নিয়ামত যে আল্লাহ রসুলকে আমরা পাইছি। আপনারা সবাই চুপচাপ বসে পড়বেন, আল্লাহ রসুলের খুতবা শুনবেন। কত বড় দেখছেন, কত সুন্দর কথা। আল্লাহ রসুলের পাশে বসে সবাই নসিহত করতেছে। ওই লোক জাহান্নামী। কেন জাহান্নামী? বরং কাফেরদের চেয়েও আরো মারাত্মক জাহান্নামী, আরো নিম্ন স্তরের জাহান্নামী। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফেররা জাহান্নামের যে স্তরে থাকবে, এরা আরো নিচের স্তরে। কারণ কি? তারা তো কালেমার সাক্ষ্য দিছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজও পড়ছে, সবে করছে, সব আমলও করছে। তাদের মূল সমস্যা ছিল আকীদা, আল ইতিকাদ বিল কালব। ইমানের বাকি দুই উপাদানে তারা বাস্তব সবকিছু ঠিক ছিল। তারা কিন্তু নামাজ কোনো বাদ দেয় নাই, পাঁচ ওয়াক্ত সালাতও পড়ছে, তারা যাকাতও আদায় করছে, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজও করছে, রমাদান মাসে সিয়ামও পালন করছে। আমলের ঘাটতি ছিল না, সাক্ষ্যদানের ঘাটতি ছিল না। ঘাটতিটা কোথায়? আকীদা, আল ইতিকাদ বিল কালব। তাহলে বোঝা যায় যে ইমানের মূল বিষয়, মৌলিক আসাস, মৌলিক ফাউন্ডেশন, মৌলিক আসল হলো আকীদা। এই জন্যই শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ একটা বাক্য, এক বাক্যে আকীদার গুরুত্ব বুঝাইতে গিয়ে বলছেন, আল আকিদাতুস সহিহা হিয়া আসলু দীনিল ইসলাম ওয়া আসাসুল মিল্লাহ। তিনি বলেন যে কোরআন এবং সুন্নাহ পড়ে আমরা যেটা বুঝেছি সেটা হলো সহি আকীদা হিয়া আসলু দীনিল ইসলাম। সহি আকীদাটা হলো ইসলামের মূল ভিত্তি, মূল আসল। ওয়া আসাসুল মিল্লাহ, এবং একটা মিল্লাতকে, একটা জাতিকে ঐক্যবদ্ধ করার ভিত্তি হলো আকীদা, সহি আকীদা। তাহলে সহি আকীদা একটা দলের নাম না, একটা সংগঠনের নাম না, একটা ফেরকার নাম না। এটা হলো ইসলামের মূল ভিত্তি, মূল ফাউন্ডেশন, মূল আসল।
আর আসাসুল মিল্লা, কোন মিল্লাতকে যদি ঐক্যবদ্ধ করতে হয় তা আকীদার ভিত্তিতে ঐক্যবদ্ধ করা যায়, ফিকহ দিয়ে কোনোদিন ঐক্যবদ্ধ করা যায় না। এটার বাস্তব নমুনা বাংলাদেশ। বাংলাদেশের অধিকাংশ মুসলিম ফিকহি দিক থেকে কোন মাযহাবের অনুসারী? হানাফি মাযহাবের অনুসারী। কিন্তু এই হানাফি মাযহাব ফিকহ সবার এক, কিন্তু একজন আরেকজনকে কাফের বলে। সবাই হানাফি, সবার মূল পরিচয় ফিকহি দিক থেকে সবাই এক, এক ফিকহ। কুদুরি সবার কাছে কুদুরি গ্রহণযোগ্য, হেদায়া সবার কাছে গ্রহণযোগ্য, শরে বেকায়া সবার কাছে গ্রহণযোগ্য, ফতোয়ায়ে আলমগীরি সবার কাছে গ্রহণযোগ্য, ফতোয়ায়ে কাজী খান সবার কাছে গ্রহণযোগ্য, ফতোয়ায়ে দুররুল মুখতার সবার কাছে গ্রহণযোগ্য। এক ফিকহ, এক কিতাব, কিন্তু একজন আরেকজনকে কাফের বলে, দলে দলে অসংখ্য দলে বিভক্ত। তাহলে ফিকহ এটা আকীদার, এটা ঐক্যের ভিত্তি না। ফিকহ দিয়ে কোনোদিন মুসলিম উম্মাহকে বা মানুষকে একত্রিত করা যায় না, বরং একই ফিকহের অনুসারী কেউ মোতাজিলা, মোতাজিলারা কিন্তু হানাফি, ওইটা জানেন। মোতাজিলা যারা ছিল মানে আব্বাসী যুগে, আব্বাসী যুগে মুসলিম বিশ্বটা মোতাজিলাদের আকীদায় এমন প্রবল বিস্তার লাভ করছিল, রাষ্ট্র থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানেরা শুরু করে আব্বাসী খলিফারা থেকে শুরু করে সবাই মোতাজিলা আকীদার অনুসারী। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর মতো ইমাম, তিনি কত জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এই আকীদার জন্য, সহি আকীদার জন্য। তিনি তখন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে শক্ত করে ধরে রেখেছিলেন কঠিন প্রবল চাপের মধ্যে। তিনি তখন সংখ্যালঘু, ইমাম আহমদ বিন হাম্বল এবং তার অনুসারীরা তখন পৃথিবীতে সংখ্যালঘু, আর সংখ্যাগরিষ্ঠ মুসলমান তখন মোতাজিলা। এই মোতাজিলাদের সংখ্যাগরিষ্ঠ মোতাজিলা হানাফি মাযহাবের অনুসারী ছিল, হানাফি ফিকহ অনুসরণ করত। তাহলে হানাফি মোতাজিলা। আবার মুরজিয়াদের বিশাল একটা অংশ হানাফি ফিকহের অনুসারী ছিল, তাহলে ওরা হানাফি মুরজিয়া। আবার আপনার কাদিয়ানিদের, কাদিয়ানি আছে না বাংলাদেশে বিভিন্ন দেশে, কাদিয়ানিদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখবেন তারা কোন মাযহাবের অনুসারী। কাদিয়ানিরা হানাফি ফিকহের অনুসারী, তাহলে হানাফি কাদিয়ানি। তারপর আপনার শিয়াদের, শিয়ারা মূলত তিন ভাগে বিভক্ত, শিয়া জায়দিয়া, শিয়া ইসনা আশারিয়া, তারপর আরেকটা আছে শিয়া ইসমাইলিয়া। শিয়া জায়দিয়া যে অংশটা শিয়াদের বিশাল একটা অংশ, এটা হানাফি ফিকহের অনুসারী, তাহলে হানাফি শিয়া। তারপরে আপনার এরপরে আসি দেখেন বর্তমানে বাংলাদেশে আছে হানাফি বেরলবি, হানাফি দেওবন্দি, হানাফি অমুক, এরকম অসংখ্য ভাগে বিভক্ত, কিন্তু সবার ফিকহ এক। তাহলে ফিকহ আসাসুল মিল্লা না, সহি আকীদাটাই হলো আসাসুল মিল্লাহ। সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সময় শিয়াদের আবির্ভাব, খারেজিদের আবির্ভাব। শিয়ারা নিজেদেরকে নাম দিছে শিয়া, তারা নিজেদেরকে গর্ব করে শিয়া বলতো। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামরা শিয়াদেরকে শিয়া বলেন না, তারা বলেন যে রাফেজি। কারণ শিয়া বললে তারা খুশি হয়, এটা তাদের দেওয়া উপাধি, তাদের লকব। কারণ তারা বলতো না, আমরা হইলাম শিয়াতু আলী, আমরা হইলাম শিয়াতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তারা নিজেদেরকে শিয়া বলতো। কারণ কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম, নূহ আলাইহিস সালামের শিয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক শব্দটা ব্যবহার করছেন। এই জন্য তারা কোরআন থেকে শব্দটা নিয়ে তারা বলতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিয়া হলো আলী, আলীর শিয়া হইলাম আমরা। তো এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামারা তাদেরকে বলেন রাফেজি, শিয়া বলেন না। আমি বলতেছিলাম যে সাহাবায়ে কেরামের সময় বিশাল একটা অংশ শিয়া, অনেক শিয়া হয়ে গেছে, আরেকটা অংশ খারেজি হয়ে গেছে। তারা নিজেদেরকে গর্ব করে নাম দিছে আমরা খারেজি। কিন্তু সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা নিজেদেরকে কোনো নাম দেন নাই। একদিকে এক গ্রুপ শিয়া, এক গ্রুপ খারেজি। যে সাহাবায়ে কেরামের কিন্তু কোনো নাম নাই, আলাদা কোনো নাম নাই। কিন্তু সাহাবায়ে কেরাম ছিলেন কঠিন ঐক্যবদ্ধ। তাহলে নামবিহীন, সংগঠনবিহীন, কোনো দলবিহীন, যেখানে ওরা কিন্তু সংগঠিত হয়ে গেছে। খারেজিরা, শিয়ারা দল করে ফেলছে, ফেরকা করে ফেলছে, বিশাল বিশাল গ্রুপ, তাদের নাম আছে, সবকিছু আছে। কিন্তু এখানে সাহাবায়ে কেরামের কোনো সংগঠন নাই, দল নাই, নাম নাই। কিন্তু সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা কঠিন ঐক্যবদ্ধ, এতেসাম বিহাবলিল্লাহ। তাহলে কিসের ভিত্তিতে? আকীদার ভিত্তিতে। এরা ছিলেন সরাসরি মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ আকীদার ধারক বাহক, এবং এই আকীদার ভিত্তিতে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আউজাই, ইমাম সুফিয়ান আস-সাউরি, ইমাম লাইস ইবনে সাদ রাহিমাহুমুল্লাহ, ওনারা সবাই কিন্তু ফিকহি ক্ষেত্রে বিভিন্ন মতামত ব্যক্ত করছেন, কিন্তু আকীদার ক্ষেত্রে সবাই এক। এই জন্য দেখবেন ওনাদের একজনের বিরুদ্ধে একজনের কোনো বক্তব্য নাই। ফিকহি ক্ষেত্রে শত শত মাসআলায় তাদের মধ্যে ইখতিলাফ, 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 কিন্তু কেউ কাউকে বলে নাই যে ইমাম আউজাই কাফের হয়ে গেছে, ইমাম আউজাই গোমরা হয়ে গেছে, ইমাম সুফিয়ান সাউরি মোরতাদ হয়ে গেছে, অমুক ইসলাম থেকে বের হয়ে গেছে, অমুক ফিতনা সৃষ্টি করছে, অমুক গোমরা হয়ে গেছে, অমুক এই, এরকম কোনো মন্তব্য তারা করেন নাই, কারণ তাদের আকীদা এক।
সকলেই ছিলেন সহি আকীদার অনুসারী, কিন্তু ফেকহি ক্ষেত্রে বিভিন্ন রকমের ইখতিলাফ হয়েছে। তা আমি যে কথাটা বলতেছিলাম যে আকীদা হলো, সহি আকীদা হলো ঐক্যের ভিত্তি। সহি আকীদা ঐক্য নষ্ট করে না, বরং ঐক্যটা তখনই হয় যখন আকীদা বিশুদ্ধ হয়। এবং এই ঐক্যটা এত কঠিন ঐক্য, নিজের মায়ের পেটের ভাইয়ের চাইতেও আকীদার কারণে ঐক্য হইলে তাকে বেশি ভালোবাসে। এই জন্য দেখবেন, আমরা নিজেরাই তো বাস্তব নমুনা, আপনারাই নমুনা। দেখবেন, আপনি যখনই আকীদা বুঝেছেন, সহি আকীদা বুঝছেন, তখন কিন্তু আপনার কাছে নিজের মায়ের পেটের ভাই যদি সহি আকীদা না বুঝে, আরেকজন ভাই আপনার আত্মীয় স্বজনও না, কিছুই না, কিন্তু আকীদা বুঝছে, দেখবেন তার প্রতি মহব্বত আপনার বেড়ে গেছে। এটা আকীদার মহব্বত, বিশুদ্ধ আকীদার ঐক্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইমানের মৌলিক উপাদান হলো আকীদা, এবং আকীদার উপরে ভিত্তি করে ইমানের বাকি জিনিসগুলো গড়ে ওঠে। আকীদা নড়বড়ে হলে, আকীদা যদি দুর্বল হয়, তাহলে বাকি সব কিছু দুর্বল হয়ে যায়।